আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। শব্দ শব্দ সূরা আল কুরাইশের ৪ নম্বর পর্ব এটি। আগের তিনটি পর্বে ১৫টি শব্দ পড়ানো হয়েছে, এই পর্বে আরও কিছু শব্দ দেখব। ১৬ নম্বর শব্দ হচ্ছে আল্লাযী। এই আল্লাযী শব্দের অর্থ যে বা যিনি। এখানে দেখতে পাচ্ছি মদের হরফের উপরে এই চিকন চিহ্ন এবং পরবর্তী শব্দ শুরুতে খাড়া হামজা এসেছে। যখনই এই কন্ডিশনে থাকবে মদের হরফের উপরে চিকন চিহ্ন এবং পরবর্তী শব্দ শুরুতে খাড়া হামজা আসছে, এই কন্ডিশনে থাকলেই মদ্দে মুনফাসিল এবং তিন আলিফ পরিমাণ টেনে পড়তে হবে। পড়তে হবে আল্লাযী। ১৭ নম্বর শব্দ হচ্ছে আতো আমা। এই আতো এখানে হচ্ছে তোর উপরে সাকিন এসেছে, কলকলা করে পড়তে হবে। কলকলার হরফ পাঁচটি, কপ, তো বা জিম দাল। এখানে পড়তে হবে আতো আমা। আতো আমা শব্দের অর্থ হচ্ছে খাওয়ানো বা খাইয়েছেন। ১৮ নম্বর শব্দ হচ্ছে হুম। হুম শব্দের অর্থ তার, তাদের বা তাদেরকে। এই দুটি শব্দ মিলে হয়েছে আতো আমা হুম। ১৯ নম্বর শব্দ হচ্ছে মিন। মিন অর্থ হতে, থেকে বা অন্তর্ভুক্ত। ২০ নম্বর শব্দ হচ্ছে জু ইন। জু ইন শব্দের অর্থ ক্ষুধা। আমি যদি এখানে দেখি মিম সাকিনের পরে মিম এসেছে, মিম সাকিনের পরে যদি মিম আসে তাহলে এখানে দুই ঠোঁট মিলিয়ে গুণনা করতে হবে, হুম এভাবে। এখানে দেখতে পাচ্ছি নুন সাকিনের পরে জিম এসেছে, নুন সাকিনের পরে জিম, এখানে ইকফা গুন্না হবে। ইকফা গুন্না হচ্ছে নুন সাকিন বা তানবিনের পরে যদি এই ইকফা হরফের ১৫টি হরফের যে কোনো একটি আসে তাহলে হচ্ছে গোপন করে গুন্না করতে হবে। যেমন এখানে পড়তে হবে হুম মিং জু। এখানে ১৯ স্বরের মতো আমি এখানে বাংলায় লিখে বুঝিয়েছি মিং জু। এখানে মদের হরফ একালিপ পরিমাণ মদ করতে হবে, মদের হরফ তিনটি। আর যদি সম্পূর্ণ আয়াতটি দেখি আমি, আল্লাযী আত'আমাহুম মিন জু।